নমস্কার, আমি সুবিমল পাল, পুলিশ সুপার, হাওড়া গ্রামীণ জেলা। আমরা সবাই জানি গ্রামীণ হাওড়ার এক অন্যতম সংবাদ মাধ্যম উলুবেড়িয়া সংবাদ। তারা প্রতিনিয়ত হাওড়া জেলা, মূলত গ্রামীণ হাওড়ার সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক তথ্য মানুষের কাছে, মানুষের কথা তুলে ধরছে সেই দু হাজার আঠারো সাল থেকে। আজ তাদের ফলোয়ার্স সংখ্যা এক লাখের গণ্ডি ছাড়াচ্ছে। তা তারা গ্রামীণ হাওড়া ছাড়িয়েও অন্যান্য জায়গাতেও তাদের খবর পরিবেশন করতে পারছে। আমি উলুবেড়িয়া সংবাদ মাধ্যমকে তাদের এই মাইলস্টোনের জন্য আমি শুভেচ্ছা জানাই আন্তরিকভাবে এবং তারা ফিউচারে আরও প্রোগ্রেস করুক এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।